আর দেখুন আজকের এই নাস্তাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর একদমই তেল ছাড়া দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখুন ভিতরে পুর, দেখুন পুরি একদম ভরপুর, কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু এটা সুজির নাস্তা, তো সেই কারণে এটা কিন্তু খুবই নরম হয় আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি বানাবো একদমই তেল ছাড়া দারুণ কিন্তু একটা জলখাবার। এই জলখাবারটা খুবই স্বাস্থ্যকর, আর তেল ছাড়া যে এত সুন্দর জলখাবার বানানো যায় তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই জলখাবারটা আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, দারুণ স্বাদ হয় বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জলখাবারের জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেব। উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে প্রথমে আমি দিয়ে দেব জল। তো এই বাটি মেপে আমি দু বাটি জল কড়াতে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। তো দেখুন জলটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো এক বাটি সুজি। তো যে বাটির মাপ করে আমি জল দিয়েছি দু বাটি, সেই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আর এবার আমি নাড়াচাড়া করে তো এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে তো ডোটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। ডোটা কিন্তু আমার একদম রেডি। তো এবার আমি নামিয়ে নেব। আর এবার এখন আমি এই সুজির ডোটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখন আমি পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি আলু। তো একটা আলু আগে থেকে সিদ্ধ করে আর হাতটা একটু মেখে রেখে দিয়েছি। তো এই আলু দিয়ে পুরটা তৈরি করে নেব। তো প্রথমে কড়াতে আমি দিয়ে দেবো তেল। তো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে সর্ষের তেলেও পুরটা বানাতে পারেন। তো তেল গরম হয়ে গিয়েছে। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচোনো, দিয়ে দিচ্ছি আদা কুচোনো, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, তো মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখন সব কিছু একটু ভেজে নেব।
তো দেখুন পেঁয়াজ আদা রসুনটা কিন্তু আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো টমেটো। তো টমেটোটাও তেলের উপরে আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গিয়েছে। আর এবার আমি সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি লঙ্কা কুচোনো। তো দুটো লঙ্কা আমি নিয়ে করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। তো এবারে আলুটা কিন্তু খুব ভালোভাবে আমি কষে নেব। তো আলুটা কিন্তু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো চাট মশলা। তো অল্প একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, এতে করে তো এই আলুর পুরটা কিন্তু দারুণ স্বাদ হবে। আর দিয়ে দেবো ভাজা মশলা। তো এই মশলাটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি। তো এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, সবই শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচোনো। তো দিয়ে সবকিছু কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। তো আজকে কিন্তু আলুর পুরটা আমার একদম রেডি। আর এবার এখন আমি আলুর পুরটা নামিয়ে নেব। আর এবার আমি এই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এখন আমি হাত দিয়ে তো ভালো করে এটা মেখে নেব। তো দেখুন হাত দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর একদম টাইট করে মাখার দরকার নেই, একটু নরম থাকবে। তো দেখুন এইরকম নরম নরম করে আমি একটু মেখে নিয়েছি। আর এখন আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। তো আমি কিন্তু প্রথমে লেচি কেটে নেব। তো লেচি কেটে নিলে তো সমস্ত নাস্তাগুলো কিন্তু একই মাপের হবে, দেখতে ভালো লাগবে। তো আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে এইভাবে গোল করে নিচ্ছি। আর নিয়ে আমি মাঝখানটা কিন্তু একটু খালা করে নেব। তো দেখুন মাঝখানটা এইভাবে আমি খালা করে নিয়েছি। আর এবার আমি এর থেকে আলুর পুর অল্প করে নিয়ে দিয়ে দেব।
তো দেখুন মুখটা এভাবে বন্ধ করে দিয়েছি, আর হাত দিয়ে আবারও আমি এরকম একটু গোল গোল করে তৈরি করে নেব। তো দেখুন হাত দিয়ে আমি এরকম গোল মতো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। তো দেখুন আরও একটা আমি ওই একইভাবে তৈরি করে নেব। তো আবার আমি পুর দিয়ে দিচ্ছি, আর একইভাবে আমি এই মুখটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে হাতে এইভাবে গোল করে নিচ্ছি। আর একইভাবে এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই থালাতে আমি সাদা তেল কিন্তু ব্রাশ করে দিয়েছি। আর এখন আমি এই নাস্তাগুলো এই থালার মধ্যে দিয়ে দেব। আর এদিকে আমি কড়াতে আগে থেকে কিন্তু জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা জল কিন্তু গরম হয়ে গিয়েছে, আর জলের উপর একটা আমি স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি স্ট্যান্ডের উপরে এই ছিদ্র করা থালাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই নাস্তাগুলো ভাপিয়ে নেব। আর এই নাস্তাগুলো ভাপাতে তো খুব বেশি সময় লাগে না, মোটামুটি 5 থেকে 10 মিনিট হলেই হয়ে যাবে। তো 5 থেকে 10 মিনিট পর আপনাদের সাথে দেখাচ্ছি আজকের এই নাস্তাগুলো কেমন হয়েছে। তো প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা নাস্তাগুলো তো একদমই রেডি হয়ে গিয়েছে। তো যেহেতু এগুলো সবই সিদ্ধ ছিল, তো ভাপাতে খুব বেশি সময় লাগবে না। আর এবার আমি নামিয়ে নেব। এবারে আমি এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি উনানের উপরে, আর এখানে আমি নিয়েছি সাদা তেল। তো খুব সামান্য পরিমাণে তেল আমি দিয়ে দিলাম।
তো তেলটা আমি চাটুর এরকম চারধারে মাখিয়ে নেব। আর ওই যে অল্প সামান্য তেল আছে, তো তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচোনো। দিয়ে চাটুটাকে এইভাবে আমি লাগিয়ে দেব। তো দেখুন এরকম চারদিকে করে দিয়েছি আমি। আর এবার আমি নাস্তাগুলো এর উপরে দিয়ে দেব। তো এইভাবে হালকা তেলে আমি অল্প একটু এপিট উপিট করে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু এগুলো ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো যেহেতু আজকের আমি স্বাস্থ্যকর নাস্তা বানাচ্ছি, তাই আমি ডুবো তেলে ভাজলাম না। আর একবার আমি উল্টে দেব। তো 2 মিনিটের মতো আমি তেলে এবার এপিট উপিট করে হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব। আর দেখুন আজকের এই নাস্তাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর একদমই তেল ছাড়া দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখলেন তো বন্ধুরা আজকে এই স্বাস্থ্যকর জলখাবারটা কত সুন্দর হলো, আর এগুলো কিন্তু স্বাদেও দুর্দান্ত হয়। আর এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো যে ভিতর থেকেও পুরটা কত সুন্দর হয়েছে। আর দেখুন ভিতরে পুর দেখুন, পুরি একদম ভরপুর, আর কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু এটা sujit nasta, তো সেই কারণে এটা কিন্তু খুবই নরম হয়, আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো এইরকম স্বাস্থ্যকর জলখাবার তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।